কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সরি বলেন আল্লাহু আকবার।
ভালো করে মিলাবেন, বাইরে যেন গীবত করবেন না। সূরা কাহাফ 16 নাম্বার পারা 4 নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের শেষ নাম্বার উপর 110 নাম্বার আয়াত। একটা দুইটা না, যত তাফসির আছে বাংলাদেশে ইংরেজি সহ সব তাফসিরে মুফাসসিরে একই কথা দিয়েছেন।
হে নবী আপনি বলুন, আমি তোমাদের মতোই মানুষ। আমি তোমাদের মতো? আরো জোরে। পার্থক্য একটা, আমার কাছে ওহী আসে, তোমাদের কাছে আসে না, এই পার্থক্য।
এখন মানুষ তৈরি কি দিয়ে? আপনি বললে তো হবে না। সূরা সোয়াদ, সূরা সোয়াদ 23 নাম্বার পারা 17 নাম্বার পৃষ্ঠা।
দলিলগুলো আগে বলে দিন, নয়তো বাইরে যেয়ে গেবত করবে, বাইরে যেয়ে উল্টাপাল্টা কথা আমার নামে বানাবে। এই যে বলছি, এবার লিখে নেন।
সূরা সোয়াদের
71 নাম্বার আয়াত, ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন তিন। কোন সূরার নাম বললাম? সূরা সোয়াদ 23 পারায় 71 নাম্বার আয়াত। স্মরণ করো ওই সময়ের কথা। ইয ক্বালা রাব্বুকা, যখন আপনার রব লিল মালাইকাতি ফেরেশতাদেরকে বলেছিলেন, ইন্নী অবশ্যই আমি খালিকুম তৈরি করতে চাই, বানাতে চাই, সৃষ্টি করতে চাই, বাশারন মানুষ, মিন তিন মাটি থেকে। কি এর চাইতে তার দলিল কিছু দেওয়া লাগবে?
এবার আসেন প্রশ্নে, মানুষ যদি মাটির তৈরি হয়, রাসূল যদি আদম সন্তান হয়, উনিও মাটির তৈরি,
ফেরেশতারা কিন্তু নূরের তৈরি। আরো জোরে বলেন। এই যে আলো দেখা যাচ্ছে, এর ভেতরে দুইটা উপাদান আছে, একটা নেগেটিভ একটা পজিটিভ। আর মাটির ভেতরে উপাদান আছে কমপক্ষে 9 থেকে 10টা। এই যে আপনি লিখে নিন, বাড়িতে যেন গেবত না করেন লিখে নিন। প্রথমে মাটির ভেতরে মৌলিক উপাদান oxygen, silicon, aluminium, iron, calcium, potassium, sodium, magnesium, nitrogen, hydrogen. এই 10টা জিনিস আমার আল্লাহ মাটির ভেতরে দিয়েছে। দুই বড় না 10 বড়?
আপনি নূরের তৈরি বললে তো নবীকে অসম্মান করা হয়, কারণ এই দুইয়ের ভেতরে 10 নেই, কিন্তু 10-এর ভেতরে 2 আছে। এই কথা বলা লাগবে।
সহজ কথাগুলো বোঝে না, এটা নিয়ে মারামারি করে। আর আপনি নূরের তৈরি না মাটির তৈরি, এটা নিয়ে কিছু করারও দরকার নেই, আপনি বিশ্বাস করলেই হবে। কারণ কিয়ামতে তো এই প্রশ্ন আল্লাহ করবে না, বল নবী নুরের তৈরি না মাটির তৈরি, বলবে? কি জিজ্ঞাসা করবে সেইটাই আমরা জানি না। কি জিজ্ঞাসা করবে বলবো? 1500 বছর আগে আল্লাহ জানিয়েছেন কি জিজ্ঞাসা করবো জানো? আল্লাহ পাক বলেন কোরআনে কারিমে সূরা যুখরুফ 25 নাম্বার পারা 11 নাম্বার পৃষ্ঠা 9 নাম্বার লাইনে আয়াতটি আছে, 44 নাম্বার আয়াত। কোরআনে কারিমে আমার আল্লাহ মানুষকে জানিয়েছেন, হে নবী আমি কিন্তু প্রশ্ন করব মানুষদেরকে, ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন।
হে নবী, আপনার প্রতি যে জিকির দিয়েছিলাম কোরআন শরীফ, আপনাকে আর আপনার উম্মতকে আমি জিজ্ঞাসা করব এই কোরআন মানা হয়েছে কিনা, এটা প্রশ্ন হবে।
ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন লা রাদ্দুকা ইলা মাআদ। সূরা কাসাস 20 নাম্বার পারা 15 নাম্বার পৃষ্ঠা প্রথম নাম্বার লাইনের 85 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, শেষ নাম্বার রুকুতে পাবেন। এটা তাফসিরে তাবারিতে আল্লাহ বলেন কোরআনের আইন মানা ফরজ। আরে ভাই, দেওয়ালের কান আছে, আরো আসতে বলেন। কোরআনের আইন মানা কি? ইন্নাল্লাযী ফারাদা শব্দটা স্পষ্ট আছে, যারা আরবি শব্দ বোঝে জিজ্ঞাসা করেন, কোরআনের আইন মানা অবশ্যই ফরজ। দুঃখজনক হলো সদ্য 96 ভাগ মুসলমান, একটা আইনও বাংলাদেশে কোরআনের চলে না। এই নিয়ে কোনো মুসলমানের মাথা ব্যথা নেই। যত মাথা ব্যথা শুধু নামাজের পরে মোনাজাত করবে, হাত তুলি না হাত নামি, এই নিয়ে নবী নূরের তৈরি মাটির তৈরি, এই নিয়ে ফতোয়াবাজি করছে। তো দরকার কি? যেগুলো প্রশ্ন হবে সিলেবাসের ভেতরে আছে ওইগুলো নিয়ে মারামারি কর। আপনার পরীক্ষা তো হবে সিলেবাসের ভেতরে যা আছে তাই দিয়ে, নাকি সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন আসবে? সহজ কথাগুলো বোঝেন না, শুধু উল্টাপাল্টা চিন্তা করেন। মরণের পরে নবীকে ওয়াইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা, আপনাকে আর আপনার উম্মতকে জিজ্ঞাসা করব যে কোরআন মানা হয়েছে কিনা, এটা আগে বলেন, এরপর অন্য প্রশ্ন। পুরা কোরআন শরীফে 500 আয়াত আছে শরীয়তের বিধানের, একটা আইন আমি মানতে পারি না, চলেও না, তা আপনি কি জবাব দেবেন? হিসাব করে এখন মরেন। মরণের পরে কোরআনের আইন মানা ফরজ, এটা আল্লাহ জিজ্ঞাসা করবে, একটাও মানতে পারো না। আর যত ফতোয়াবাজি আসে তোমার নামাজের পরে আমিন বলা নিয়ে, তোমার দাঁত মুখ খুলে ফেলা দরকার। আমিন জোরে বললেই কি আর আস্তে বললেই কি? কোন মাওলানা ফতোয়া দিতে পারবে যে নামাজ হবে না? মোনাজাত করলেই কি আর না করলেই কি? আপনার মোনাজাত নেওয়ার জন্য আল্লাহ বসে আছে নাকি? হাত বাঁধা নিয়ে মারামারি করে, কেউ বুকের উপরে, কেউ নাভির উপরে, কেউ ছেড়ে দিয়েছে।
একবার যশোর অভয়নগরে মারামারি হচ্ছিল, এক আবু হানিফার অনুসারী, এক ইমাম মালিকের অনুসারী, আর এক লা মাযহাবি একজন আহলে হাদিস। ইমাম আবু হানিফার উনি অনুসারী আল্লাহু আকবার বলে হাত বেঁধেছে বুকের উপরে, নাভির উপরে। ইমাম মালিকের অনুসারী বলছে, হুজুর আপনার নামাজ হচ্ছে না, পেছনে আসেন। ও সামনে যে আল্লাহু আকবার বলে হাত বেঁধেছে বুকে, পেছনে ছিল আর একজন বলছে, হুজুর আপনার নামাজ হচ্ছে না, পেছনে আসেন। ও সামনে যে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়েছে। রাস্তা দিয়ে একটা লোক যাচ্ছিল, চিন্তা করে তো মারামারি করে মরে যাবে। বলছে, ভাই আমি নিরপেক্ষ, আমারে দেন, আমি কোনো দলের না। ও আল্লাহু আকবার বলে হাত বেঁধেছে কপালে। লোকজন বলে, ভাই এতক্ষণ আমরা বুকে ছিলাম, নাভিতে ছিলাম, পেটে ছিলাম, আপনি যে কপালে হাত বাঁধলেন। লোকটা আফসোস করে আর বলে, বন্ধুরা চিন্তা করে দেখলাম আমাদের বুকে কোনো দোষ নেই, নাভিতে কোনো দোষ নেই, পেটে কোনো দোষ নেই, যত দোষ আমাদের কপালের। আমার অবস্থা মনে হচ্ছে এখন তাই, আমাদের কপালের দোষ। না তো এই হবে কেন বলেন তো? মাটির ভেতরে উপাদান কয়টা? কমপক্ষে 10টা, যেটা নাম বলে দিলাম, দরকার মোবাইলে তুলে কাগজ কলমে লিখে বাড়িতে যে মিলান, এগুলোই পাবেন, গবেষণা করে সব বের করা। মাটি দিয়ে আল্লাহ বানিয়েছেন তোমাকে, মাটির নির্যাস দিয়ে হযরত আদম আলাইহিস সালামকে তিনি বানিয়েছিলেন সিত্তনা জিরান, 60 গজ 120 হাত লম্বা মাটি দিয়ে বানানো বডি। কি দিয়ে? আরো জোরে। 120 হাত লম্বা, জিরান, সিত্তনা জিরান, 60 গজ 36 হাত মোটা। এখনো রুহ আল্লাহ দেয়নি। নাক দিয়ে রুহ দেওয়ার সঙ্গে সঙ্গে হযরত আদম একটা হাসি দিলেন, সঙ্গে সঙ্গে তিনি বললেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক এত খুশি হয়ে গেছেন এই শব্দটা শোনার পর, কিয়ামত পর্যন্ত আদমের সন্তান যারা দুনিয়ায় আসবে, ওরা যদি হাসি দিয়ে ফেলে সঙ্গে সঙ্গে যেন আলহামদুলিল্লাহ বলে, সুবহানাল্লাহ বলতে পারেন নাই। হযরতে আদম হাসি দেওয়ার সঙ্গে সঙ্গে যে জারগুলো ভেতরে ছিল সবগুলো হাসির মাধ্যমে আল্লাহ বের করে দিয়েছিলেন। বিজ্ঞান মাত্র 215 বছর আগে এটা তথ্য দিয়েছে, আপনি যখন হাসি দিতে আসেন, হাসি দেওয়ার সঙ্গে সঙ্গে ভেতরের জাম আমার আল্লাহ হাসির মাধ্যমে বের করে দেয়। এই জন্যই তো প্রশংসা করা লাগে কার? আর যারা শুনবে তারা যেন বলে ইয়ারহামুকাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম পড়ে আছে, রূহ দেওয়ার পরে তিনি যখন আলহামদুলিল্লাহ বললেন, ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন একে সেজদা দাও। সেজদা সবাই দিয়েছিল, শুধু একজন দেয়নি, ইল্লা ইবলিস। কে?
জিজ্ঞাসা করলেন, আমার আল্লাহ কেন সেজদা দিলে না? ও যদি আল্লাহকে বলতো আল্লাহ আমার ভুল হয়ে গেছে আমাকে মাফ করে দেন, আল্লাহ ওই সময় মাফ করে দিত। ওগুলো না বলে আর্গুমেন্ট পেশ করেছে আল্লাহর কাছে। ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি আমাকে বানিয়েছো আগুন দিয়ে, আর ওটা বানিয়েছো মাটি দিয়ে। আগুনের কাজ উপরে যাওয়া, মাটির কাজ নিচে যাওয়া। আল্লাহকে সায়েন্স শেখাচ্ছে, আল্লাহকে বুদ্ধি দিচ্ছে, মোস্ট আনসাইন্টিফিক। আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি কেন কেমন বিচার করো, কেমন বুদ্ধি তোমার? ও নিচে পড়ে থাকে, ওর কাছে আমি মাথা নত করবো তো ক্ষমতা নেই, আমার ভেতরে পাওয়ার আছে। কি আছে? আসতে বলে। শয়তান অহংকার করেছিল পাওয়ারের। কিসের? আপনি কি না বোঝার ভান করে আছেন? শয়তান অহংকার করেছে কিসের? ক্ষমতার পাওয়ারের। আজ দুনিয়াতে যারা ক্ষমতার পাওয়ারের অহংকার করে, বুঝতে হবে ওটা মানুষ না, ওটা টাটকা শয়তান। ক্ষমতা দেখানোর জায়গা পাও না, কোরআনের মাহফিল বন্ধ করে ক্ষমতা দেখাও। গতকাল মাহফিলটা ছিল আমার এই ফেনী সোনাগাজী। হ্যাঁ, কান খাড়া করে, হ্যাঁ চুপ করে। ওরা এক বছর আগে ডেটটা নিয়েছিল, কিন্তু কারা যেন তাল দিয়েছে ওই জায়গায়, যে উল্টা পাল্টা কথা আমার নামে বলে ক্ষমতার বড়াই দেখিয়ে বন্ধ করে দিয়েছে। আপনার এত ক্ষমতা যে কোরআনের মাহফিল আপনি বন্ধ করে দিলেন, আপনি মরণের পরে কি জবাব দেবেন বলেন? আপনার জানাজা দিয়ে কি লাভ? আপনি তো এমনিও জাহান্নামে যাবেন, অমনিতেও জাহান্নামে যাবেন। এই কাজগুলো কোন রামদাম রামবামদের আর বাংলাদেশের কোন নামধারী দাড়িওয়ালা টুপিওয়ালা মোনাফিকদের পরামর্শ মতো আপনি করবেন না। ক্ষমতার অপব্যবহার করা হারাম। ক্ষমতার ব্যবহার করতে পারে শুধুমাত্র আল্লাহ। আপনার কিসের ক্ষমতা? আপনি তো তৈরি নাপাক জিনিস দিয়ে, আর আপনাকে টাইট করতে আল্লাহ কিচ্ছু লাগবে না, শুধু দুইবার পায়খানা, তিনবার বমি, সব পড়ে থাকবে। ধর তাড়াতাড়ি নিয়ে যা, কোথায়? বসুর হাটে। ওর স্ত্রী জিজ্ঞাসা করছে, শেফালির বাবা তোমার কি হয়ে গেল? বলছে, ও মা আমি মনে হয় বাঁচবো না। ওই ছেলে চিন্তা করছে আমার দাদি মারা গেছে 3 বছর আগে, মা বলে কারে? ডাক দে বলে, আব্বা তোমার কি মাথা ঠিক আছে? তোমার মা মরে মরে গেছে, বেঁচে নেই, এটা আমার মা। বলে, ওরে ভাই হাগা হলে এরকম হয়। দুইবার হাগা হয়েছে, সব পাল্টিয়ে গেছে। আরো মস্তানি করে। পাওয়ার কাকে বলে? কক্সবাজারে যান, সমুদ্র সৈকতের কাছে দাঁড়িয়ে দেখেন আল্লাহর পাওয়ার কাকে বলে। আপনি তো একটা ঢেউ সহ্য করার ক্ষমতা রাখেন না, পাহাড়ের মতো হয়ে ঢেউ আসতেছে। আমার তো মনে হয় যারা ক্ষমতার বড়াই করেন একটু মাঝে মাঝে কক্সবাজারে যাবেন, যে সমুদ্রটা দেখবেন যে আপনার কি আছে, কিচ্ছু নেই।
শয়তান অহংকার করেছিল ক্ষমতার, এই জন্য আমার আল্লাহ ওকে দুইটা জিনিস থেকে চির বঞ্চিত করে দিয়েছে। এক নাম্বারে শয়তানকে কোনোদিন আমার আল্লাহ ক্ষমা করবে না, দুই নাম্বারে শয়তানকে কোনোদিন আল্লাহ জান্নাতে দেবে না। আজও যারা ক্ষমতার বড়াই করেন, দুইটা জিনিস আপনি পাবেন না। আপনি নামাজ পড়লেও পাবেন না, রোজা রাখলেও পাবেন না, পীরের মুরিদ হলেও পাবেন না। এক নাম্বারে যারা অহংকার করে ক্ষমতার, ওরা আল্লাহর জান্নাত ওদের জন্য হারাম, ক্ষমা ওদের জন্য হারাম। কেউ যদি ক্ষমা না পায় ও জান্নাত পাবে, আর জান্নাত যদি না পায় ওর জীবনটা ব্যর্থ। ফামান সুহসিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। সূরা আলে ইমরান 4 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইনের 185 নম্বর আয়াতের মাঝের অংশে আছে। আল্লাহ তাআলা বলেন, যাকে আমি আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্ত করে জান্নাত দিয়েছি তার জীবন সফল। আরো আসতে বলেন, আমাদের আসল টার্গেট তো থাকা লাগবে, নাকি দুনিয়ায় সব? দুনিয়ায় সব আমাদের। আমাদের কাঙ্ক্ষিত মানের যে মঞ্জিল জান্নাতুল ফেরদাউস, আল্লাহ যেন দান করেন দয়া করে, জোরে বলেন আমিন। বানিয়েছেন উহা দিয়ে, উহা মানে মাটি দিয়ে, ওটা বানিয়েছে আদমকে, আর আমাদের বানিয়েছে মাটির নির্যাস দিয়ে। কি দিয়ে? এটার বর্ণনা এর আগের আয়াতে আছে, 54 নাম্বার আয়াত, 53 নাম্বার আয়াতে আমার আল্লাহ বিস্তারিত বর্ণনা দিয়েছেন। যেহেতু সময় কম আমি শুধু থিওরিগুলো বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা মাহদা ওয়া সালাকা লাকুম ফিহা সুবুলা ওয়া আনজালা মিনাস সামাই মাআ ফাখরাজনা বিহি আজওয়াজাম মিন নাবাতিন শাত্তা কুলু ওয়ারআউ আনআমাকুম ইন্না ফি যালিকা লাআয়াতিন লিউলিন নুহা।
আকাশ থেকে পানি নাজিল করি, এ দিয়ে উদ্ভিদ জন্মায়, এটা তোমরা খাও, গবাদি পশু পাখিকে খাওয়াও। আমি আল্লাহ কেন এগুলো দিয়ে তোমাদের শরীরটা তৈরি করি জানো? মায়ের পেটের ভেতরে যখন বাবার বীর্যটা চলে যায়, বাবার এই নাপাক পানিটা দিয়ে আমি আল্লাহ কমপক্ষে চারটা জিনিস বানাই, চুল, রগ, হাড় আর পর্দা। আর মায়ের রেহেমের ভেতরে যে নাপাক পানি আছে ওইটা দিয়ে আরো চারটা জিনিস বানাই, রক্ত, গোশত, চর্বি আর চামড়া। এই চার চার আটটা জিনিস যখন এক হয়, ফেরেশতারা আমারে জিজ্ঞাসা করে, আল্লাহ একে ছেলে বানাবো না মেয়ে বানাবো? সুবহানাল্লাহ বলতে পারেন না। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, অবশ্যই মানুষকে আমি মাটির নির্যাস দিয়ে বানিয়েছি, এরপর একটা সুরক্ষিত সংরক্ষিত জায়গায় আমি আল্লাহ তাকে রেখে দিয়েছি নুতফা আকারে। সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশাআনাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। সূরা মুমিনুন 18 নম্বর প্রথম নম্বর পৃষ্ঠা 12, 13, 14 নম্বর আয়াত আল্লাহ জানিয়েছেন। এগুলো বিজ্ঞান দিয়ে আমি প্রমাণও করেছি কম্পিউটারের ভেতরে। আল্লাহ এখানে মদগা নোতফা দিয়েছেন, আলাকা দিয়েছেন, মদগা দিয়েছেন। এ ব্যাখ্যা কিন্তু আগের যে তাফসীর আপনি পাবেন না, ডিজিটাল যে তাফসীরগুলো এখন আধুনিক বের হচ্ছে, কম্পিউটারের ভেতরে এই আয়াতটা আপনি দিয়ে দেবেন, দেখবেন মায়ের জরায়ুর ভেতরে সন্তানটা ঝুলিয়ে আছে। জোক লেখা আগের তাফসীর আমি পেয়েছি, কিন্তু এখন আধুনিক তাফসীরে আলাক শব্দের শাব্দিক অর্থ ঝুলন্ত বস্তু। এই মায়ের রেহেমের ভেতরে বাবার নাপাক পানি, বাবার মায়ের নাপাক পানি ঝুলিয়ে আছে, এইভাবে কম্পিউটারে দেখা যাচ্ছে। এরপরে আছে মদগা। মদগা হওয়ার জন্য তিনটা শর্ত। কয়টা? আপনারা ঘুমাচ্ছেন না? কয়টা? তিনটা জিনিস লাগবে মদগা হওয়ার জন্য। এক নম্বরে চর্বি থাকা লাগবে মদগার ভেতরে, দুই নম্বরে রক্ত থাকা লাগবে মদগার ভেতরে, তিন নম্বরে দোড়া কাটা দোড়া কাটা ভাব থাকা লাগবে। আপনি মায়ের রেহেমের ভেতরে যেটা চলে আসে এখনই নিয়ে আসেন, আমার কিন্তু সব কম্পিউটারের ভেতর থেকে বের করা, আমি সব নোট করে নিয়েছিলাম। আল্লাহ পাক বলেন, রাবারের উপরে কামড় দিলে দাঁত বসে যায় না? কথা না বুঝলে বলেন, রাবারের উপরে কামড় দিলে কি বসে? এই যে এখানে যে শব্দটা আল্লাহ দিয়েছেন, নুতফাতান আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান, এই মুদগা শব্দের শাব্দিক অর্থ হইতে তিনটি জিনিস দিয়ে মুদগা তৈরি হয়। আর ওই তিনটা জিনিসে দেখবেন দাঁত দিয়ে কামড় দিলে রাবার উপরে যেমন বসে যায়, মায়ের রেহেমের ভেতরে সন্তান ঠিক ওইভাবে ডবল থাকে। পাঁচ যেহেতু দুইটা আপনার বাবা দিয়েছে চারটা জিনিস, মা দিয়েছে চারটা, কিন্তু মানুষ তৈরি করার জন্য কমপক্ষে উপাদান এখন বিজ্ঞান বলছে 13টা লাগবে। কয়টা? মা বাবা দিল মাত্র 4 4 8টা, এখনো তো 5টা লাগবে। কোন পীর সাহেব দিয়েছে, কোন বাবা দিয়েছে, কোন নেতা দিয়ে আসে। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা লাআল্লাকুম তাশকুরুন। এটা সূরা নাহাল 14 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইনের 78 নম্বর আয়াতের শেষের দিকে আছে। আল্লাহ বলেন, শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি, এই পাঁচটা আমি আমার